Guys, good morning. Lucky ব্লগের আরও একটি ব্লগের সাথে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. তো বাজছে 10টা। আজকে ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। তো আজকে হচ্ছে জন্মাষ্টমী। তো প্রথমেই তোমাদের সবাইকে জানাই জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে ব্লগটা আজকে কী করছি না করছি গোটা দিনই সবই তোমাদের সাথে শেয়ার করবো। এই যে আমি কেবল স্নান টান করে আসলাম, এখন পুজো করতে যাব। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো সকালবেলা ব্লগটা স্টার্ট করার পরে আর কোনো ব্লগ করতে পারিনি, কারণ হচ্ছে আমার হাজব্যান্ডের ডিউটি ছিল, তোমাদের দাদাভাইয়ের ডিউটি ছিল, তো ও চলে গেল। তো ও ছেলেকে নিয়ে পুজো, রান্না বাড়ি সব করে মানে আর ব্লগ করার মানে হয়ে ওঠে না ধরো। তো দুপুরে মানে তখন ব্লগটা এন্ড করার পরে আর কি পুজো করলাম, করার পরে রান্না করেছি। রান্নার আজকে মেনুতে ছিল মাসকালের ডাল কুমড়া দিয়ে আর কি, কুমড় দিয়ে, আর করেছিলাম পেঁপে আলু দিয়ে পাঁপড় দিয়ে তরকারি একটা। আজকে নিরামিষ সোমবার যেহেতু, আর বেগুন ভাজা, পাঁপড় ভাজা, ভাত, এই তো। আর ছেলের জন্য আজকে একটু হালকা করে খিচুড়ি করে দিয়েছিলাম, কারণ ও কদিন ধরে মাছ টাছ খাচ্ছে, মাছের ঝোল ভাত টাত খাচ্ছে, তো একটু রিচ খাওয়া হয়ে যাচ্ছিলো। ওর জন্য আজকে ভাবলাম যে আজকে যেহেতু নিরামিষ, মাছ তো খাবে না, তো একটু খিচুড়ি করি, তো ওকে খিচুড়ি করে দিয়েছিলাম। তো এখন বাজছে ঘড়িতে 5:30। তারপরে খাওয়া দাওয়া করে আমরা একটু ঘুমিয়েছিলাম। তারপরে ছেলে উঠলো, ছেলেকে খাওয়ানোর পরে মানে ছেলে সকালে খেয়ে দিয়ে আবার ঘুমিয়ে গেছিলো, তারপরে ওকে খাওয়ানোর পরে মানে ও ঘুমিয়ে গেছিলো, তারপরে আমরা খাওয়া দাওয়া করলাম। তারপরে তোমার হচ্ছে ওকে খাওয়া দাওয়া করার পরে এই যে 5:30 বাজে, আমরা এখন একটু চা মুড়ি খেলাম, খেয়ে এই জাস্ট রেডি হচ্ছি। আমরা রেডি হচ্ছি, ছেলেকে রেডি করছি, কি সেটা তোমাদের জন্য একটা সারপ্রাইজ, কিছুক্ষণ পরে তোমাদেরকে দেখাচ্ছি। তো ব্লগটা দেখতে তোমাদের সাথে যে সারপ্রাইজটা শেয়ার করতে যাচ্ছিলাম সেটা হলো,
ওই দেখি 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 একটু তাকাও আমাদের দিকে। এই যে কৃষ্ণ ঠাকুর।
তারপরে এই যে ছেলেকে রেডি করে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি, যাচ্ছি হচ্ছে আমাদের মন্দিরের ওখানটায় আর কি। ওখানটায় একটু খেলবে, ঘুরবে, আমরা একটু ছবি টবি তুলবো, আর রাধার সাথেও দেখা হয়ে যাবে। রাধা বলতে আমার মা আর কি, আমার মার সাথেও দেখা হয়ে যাবে। ওই কারণে বলছিলাম যে চলো ওখানেই যে একটু ঘুরে আসি। ওর মন্দিরে গিয়ে, আর হচ্ছে ওর ধরো দাদা দিদি এদের দুজনকে থাকলে না আমাদেরকে দরকারই পড়ে না, এদের দুজনের সাথে এত খেলতে ভালোবাসে, মানে আমার ভাগনার ভাগ্নি থাকলে আর কি খুবই খেলে ওদের সাথে, খুবই ভালোবাসে। ওইও ওকে ভালোবাসে যেমন, ওইও সেরকম ওকে ভালোবাসে। তো সেই কারণে আমি বললাম চলো তাহলে ওরও মনটা ভালো হয়ে যায়, সেই কারণে আমরা গেলাম ওখানটায়। তো চলো।
রাস্তাঘাট দেখো না, রাস্তাঘাট কেমন ফাঁকা ফাঁকা মনে হচ্ছে না? মানে ওয়েদারটা দেখো কি সুন্দর লাগছে, মেঘলা মেঘলা আকাশ। মানে আজকে মেঘলা মেঘলাই গোটাটা দিন। এই যে আমরা চলে এসেছি। ওই দেখেছো দাদা দিদি রাস্তায় দাঁড়িয়ে আছে যে কখন ভাই আসবে আর ভাইকে কোলে নেবে। এই যে দিদির সাথে খেলতে ব্যস্ত ভাই, গল্প করছে। দেখো ভাই বাঁশি নিয়ে নিয়েছে, দাদা নিয়ে এসছে ভাইয়ের জন্য বাঁশি, আর ভাই খেলছে। ভাই তো বাঁশি বাজাতে পারে না, মানে এই যুগের কৃষ্ণ এটা আর কি। বাঁশি বাজানো তো নয়, বাঁশি দিয়ে সবাইকে মারা আর কি, মানে মারাটাই শিখেছে আর কি। আগের যুগে কৃষ্ণ হলে বাঁশি বাজিয়ে বাজিয়ে তার গোপীদেরকে পটাতো। এই দেখো আমার ছেলেকে বাঁশি খাচ্ছে। তারপরে এই যে আমরা মাঠের মধ্যে কিছু ছবি তুলছিলাম, ও ঘুরছিল, খেলছিল, ওর খুব আনন্দ হচ্ছিল। ওকে যে আমরা সাজিয়ে দিয়েছি, ওর কোনো ইয়ে নেই, মানে মাঝে মধ্যে একটু মাথায় হাতাচ্ছিল, ওটা খুলে দিতে চাচ্ছিল, কিন্তু আবার হচ্ছে যদি না করতাম তাহলে আবার রেখেও দিচ্ছিল। তো আমার বাড়ির দুষ্টু গোপালকে কেমন লাগছে তোমরা একটু জানিও। আমার কৃষ্ণ ঠাকুর, আমি তো ওকে আমার শিব ঠাকুরই বলি, কেননা ও আমার মানে জীবনে যেদিন এসেছিলো সেদিন শিবরাত্রি ছিল, মানে 2023 সালে ওই হয়েছে। তো ওই 18ই ফেব্রুয়ারি ওই দিন শিবরাত্রি ছিল, ও ওই দিনই হয়েছে। তো এই যে আমরা রিলসের শ্যুট করছিলাম, যে রিলস মানে আমার নেট শেষ হয়ে গেছিলো, তো নেটে ছাড়া তো রিলস হবে না, মানে গান দিয়ে করতে পারবো না, ওই কারণে আমি কিছু ভিডিও তুলে রাখছিলাম যে পরে যাতে আমি এডিট করে ছাড়তে পারি। তারপরে এই যে মন্দিরটা, চলো তোমরা একটু মন্দিরটাও দেখো। যারা গঙ্গারামপুরে থাকো তারা তো অবশ্যই দেখেইছো, যারা গঙ্গারামপুরের বাইরে থেকে আমার ব্লগটা দেখছো তাদেরকে দেখাচ্ছি, সেই সব বন্ধুদেরকে। যে রাধা গোবিন্দ মন্দির, এই যে রাধা কৃষ্ণ, আর তোমার হচ্ছে পাশে কালী ঠাকুরের মন্দির আছে, ওখানে শিব ঠাকুরও আছে। তারপরে এই যে আমার দুষ্টুটাকে দেখো, খেলেই বেড়াচ্ছে, খেলেই বেড়াচ্ছে, মানে ওর কোনো মানে অস্বস্তি নেই, এত কিছু পড়ে আছে গরমের মধ্যে, তাও ওর খেলারই মুড, খুবই খেলার মুড। মানে একবার খেলা পেলে না খাওয়া দাওয়া কিচ্ছু লাগবে না, ওর খালি খেললেই হবে, এত খেলতে ভালোবাসে আমার দুষ্টু ছেলেটা।
দেখেছো দুষ্টুমি কত করছে, দেখেছো? এই দেখো, বললাম না তোমাদেরকে একবার যে ও ওটা নিয়ে মানে বাজানো তো দূরে থাক, মারবে। দেখো ওই যে ফেলছে, আবার ওখান থেকে ছুঁড়ে দেবে, আবার উঠাবে, আবার ফেলবে। এগুলো ওকে ওর দাদা শেখাচ্ছে আর ওইও করছে। একদম দাদার কপি পেস্ট হয়ে গেছে। দাদা ওরম দুষ্টুমি করতো, ওইও করছে যে দাদা আর ওই যাচ্ছে আসছে যাচ্ছে আসছে।
এই যে আমার গোপাল হয়রান হয়ে গেছে।
এই যে আমরা এখন একটু বেরিয়ে গেলাম, ও খুব এখন টায়ার্ড হয়ে গেছে আর গরমেও ঘেমে গেছে। তো বললাম চল দোকানে যাই, গিয়ে একটু বসাই। তো দোকানে বসেও থাকার মানুষ না, ওখান থেকে বেরিয়ে দোকান থেকে বেরিয়ে যে এই সামনের দোকানে, তো দাদার দোকানে আর কি যাচ্ছে। কেন বলো তো, যে বল নেবে, মানে হচ্ছে ওর দোকানে বল দেখেছে, আর ওর তো বলের খুবই শখ, তোমাদের এর আগেও আমি বলেছি। তো বল নেবে, কিন্তু ওই বলগুলো ওর তিনটা আছেই অলরেডি, কি দরকার তাহলে নেওয়ার বলো, এত বল থাকতেও। কিন্তু ওকে তো নিতেই হবে, জেদ ধরে বসেছে। লাস্টে বল তো আর দেওয়া হলো না, তার বদলে আমার মা ওকে চকলেট এনে দিল। মা দিতেই চাচ্ছিলো, বাট আমরাই মানা করলাম যে ওর সেম টু সেমই বল আছে, খালি খালি ও নিয়ে নষ্ট করে, কি লাভ তো আবার বলো। এই যে বাবা আর ছেলে সেলফি তুলছিল, তুলতে তুলতে একটু ভিডিও করে নিয়েছে। তো আমি ভাবলাম যে ভিডিওটা একটু ব্লগেই দিয়ে দিই, তোমরাও একটু বাবা আর ছেলেকে দেখো, কার্বন কপি, যে দেখে সেই তো বলে যে বাবা ছেলের মতোই হয়েছে। তোমরাও বলো কেমন লাগছে, আমার ছেলে আর বাবার মধ্যে মিল আছে না আমার সাথে আমার ছেলের মিল আছে? 80% কি 90% লোকেরাই বলে যে ছেলে বাবার মতোই হয়েছে দেখতে, আর আমারও মনেই হয়। সেই কারণে এই যে এটা আমার মা, আর আমার মার কোলে আমার ছেলে।
দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এই দাবিতে আমাদের সংগ্রাম। আরজিকরের ঘটনাকে আত্মহত্যা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করা হলো কেন? প্রশাসন জবাব চাই, জবাব দাও। এই নাটক ছেড়ে বিচার করো, এই নাটক ছেড়ে বিচার করো। দফা এক দাবি এক, দফা এক দাবি এক। তোমার স্বর আমার স্বর, তোমার স্বর আমার স্বর, তোমার ঘর আমার ঘর। ইনকিলাব জিন্দাবাদ, SFI DYFI জিন্দাবাদ, CITU ইনকিলাব জিন্দাবাদ, SFI DYFI জিন্দাবাদ, AITU AIDWA জিন্দাবাদ।
এই যে আমরা একটু মলে আসলাম কিছু শপিং করতে, কিছু টুকটাক মানে দুটো জিনিস নেওয়ার ছিল, মানে রাখিতে পেয়েছিলাম দাদার কাছ থেকে টাকা, তো ভাবলাম যে এমন কিছু কিনে রাখি যাতে বলতে পারি যে না এটা রাখিতে নিয়ে পেয়েছি। তো ওই কারণে গেছিলাম, দুটো একটা প্যান্ট আর একটা টপ নিয়েছিলাম। কারণটা কি সেটা তোমাদেরকে পরের ব্লগে বলবো।
তো আমরা বাইরে ঘুরে টুরে এই যে মলে এসেছি এইমাত্র। আমার দিদি এই মলে কাজ করে।
দেখো আমার ছেলে এসে প্রথমেই যেটা ওর কাজ, মানে খেলনাপাতি নিতে হবে, বল স্পেশালি ওর তো বল ফেভারেট। তো এখানকার সাউন্ডগুলো আমি কমিয়ে দিয়েছি কারণ কপিরাইট পড়ে যেতে পারে, গান চলছিল তো তাই। তো তাও আসতে দেওয়া আছে, দেখো তোমরা শুনতেই পাবে। ও খালি বল ব ব ব ব বল নিচ্ছে কি খেলনা নিচ্ছে, নিয়ে গিয়ে আমাকে দিচ্ছে যে মা আমি নিব। দেখো না মানে এত বুদ্ধি হয়ে গেছে, মানে পুরো পাকা বুড়া, এত দুষ্টুমি করে। এক জায়গায় গিয়েও আগে যেরকম চুপচাপ থাকতো, এখন কোথাও না মানে কোথায় যাই আমাদের জন্য যদি কিছু নিতে যাই, ওর জন্য তো কিছু নিতেই হবে, কারণ ও আগে গিয়ে ওটা ধরে। খেলনাপাতি হোক জামা কাপড় তো অত নিজের বোঝে না যে কোনটা ওর হতে পারে কি অন্য কারো, তো যে খেলনাপাতি ভালো বোঝে। এই দেখো তোর মাসি ওকে দেখাচ্ছে এটা নিবা, তো ওটা নেবে না, ওর খালি বল বল বলের প্রতি ওর চোখ। ট্রায়াল দিতে গেছিলাম, একটা ট্রায়াল দিয়ে বেরিয়ে গেছি। আর এই যে আমার ছেলে বেরোবে না, ওর মাসির কাছে থাকবে, মানে ও মলেই থাকবে, ও বাড়িতে আসবে না, ও ঘুরবে। আমি বাইরে বেরিয়ে গেছি, তাও ও আমাকে উল্টারও টাটা দিচ্ছে, মানে ও আসবে না। তারপরে এই যে দিদির সাথে সেলফি তুলছিলাম, বলছিলাম চলো একটা সেলফি তুলি। তারপরে যে এসছে আবার যাবে, ধরো দেখেছো আবার ও ভিতরেই যাবে, মানে ও বাড়ি যাবে না, ওর মাসির কাছেই যাবে, এমন ওর ভাব। মানে কি বলবো, বাচ্চা তো কিছু বোঝে না, ওর যে মানে যেটাতে ভালো লাগে, ভিতরে ভালো লেগেছে, এখন ওখানেই যাবে। তো যাই হোক, এই যে এখন আমরা বেরিয়ে গেলাম, বাড়ি যাচ্ছি। রাত হয়ে গেছে ভালোই, দেখতেই পাচ্ছ তোমরা। বাড়ি গিয়ে আবার ছেলেকে খাওয়াতে হবে, তারপরে আমরা খাওয়া দাওয়া করবো, দেন আমরা শুবো। তো তোমাদের যেটা বললাম যে একটা জায়গায় যাবো জন্য আর কি নিলাম, তো ওটা কোথায় যাবো নেক্সট ব্লগে তোমাদেরকে জানাবো। এই ব্লগটা এডিট করতে করতে অনেকটা দেরি হয়ে গেল, আসলে ছেলেকে নিয়ে এটা ওটা নিয়ে হয় না। আর শনি পুজোর উপরে ব্লগটা ছিল তো ওটা এডিট করে ছাড়লাম, তার একদিন পরেই জন্মাষ্টমীর ব্লগটা করেছিলাম, যে কারণে দুদিন দেরি হয়ে গেছে। আর ব্লগটা তো করলেই ছাড়া যায় এমন তো না, আমার তো মোবাইলের নেটেই আমি আপলোড করি, তো একটা ব্লগ আপলোড করলে আর আমার গোটা দিনে কোনো নেটই দেখা যায় না, সেই কারণে একটু লেটেও করি। আর
তো এই যে ফাইনালি ঘুরে টুরে আমরা বাড়িতে আসলাম।
ছেলে বাড়িতে এসেই তোমার হচ্ছে বল নিয়ে খেলা শুরু করে দিয়েছে। আর ওই প্যাকেটটা আমার যে মানে যেটা নিয়েছি ওটা আছে, তো ওটা তোমাদের দেখালাম না, আলাদা করে সেরকম কিছুই না, সিম্পল একটা জিনিস নিয়েছি। যাই হোক, আর যেটা তোমাদেরকে বলছিলাম, আর মানে এডিটও করে হয়ে ওঠে না, যার কারণে আর কি পোস্ট করতে একটু দেরি হয়ে যায়।
ড্রেস ট্রেস চেঞ্জ করবো, তারপরে আবার।
আমাদের গোপাল ঠাকুরের খুবই গরম লেগে গেছে, যে কারণে সব খুলে টুলে দিয়ে বসে ও বল নিয়ে খেলছে। ওর এখন বল আর বল আর বল, মানে ওই বলটা আবার খোলা টোলা যায় তো, এখন খুলবে, লাগাতে পারবে না, বাবাকে ডাকবে, মানে কি আর বলবো, এত মাথায় বুদ্ধি চলে ওর, আমাদেরই হয়তো এত চলে না। তো যাই হোক, এখন ছেলেকে খাওয়াবো, তো ওই খাওয়ানোটুকুই করেছিলাম ব্লগ, আর লাস্ট করাই হয়নি। তো ব্লগটুকু এইটুকুই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। আমাদের জন্মাষ্টমী তো এইরকমভাবেই কাটলো আমাকে ছেলেকে নিয়ে। তো তোমাদের কেমন কাটলো কমেন্টে অবশ্যই জানিও। তো প্লিজ পাশে থেকো, পাশে থেকো, পাশে পাবে আমাকে অবশ্যই। তো এর থেকে বেশি আর কি বাই বলতে পারি বলো, সাপোর্ট করলে সাপোর্ট পাওয়া যায়, এটা তো ফেসবুকে তোমরা জানো, তো সে ইউটিউবেও সেটা হয়েছে। তো যাই হোক, ব্লগটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।